গত 5টা দিন হাদির জন্য আমার হৃদয় কেঁদেছে, মন কেঁদেছে, চোখের থেকে পানিও বের হয়েছে। প্রতিটা মাহফিলে, প্রতিদিন, প্রতিটা নামাজের পরে আমি তার জন্য দোয়া করেছি। মনে হয়েছে সেজন্য আমার ভাই। আসলেই তো ভাই, এক দেশে আমরা যারা বাস করি, দেশকে আমরা যারা ভালোবাসি সবাই আমাদের ভাই, ঠিক না বে ঠিক? আল্লাহ দোয়া করছি মাগরিবের আগ মুহূর্তে, এটা দোয়া কবুলের সময়। আল্লাহ তুমি আমাদের ভাই হাদির জীবন আমাদের জন্য ভিক্ষা দাও, তুমি তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরায় দাও। একটা ছেলেকে 5 দিন আগে ঢাকায় গুলি করা হয়েছে, আপনারা জানেন কিনা? নাকি যশোরের মানুষ জানে না? সারাদিন ধান খেতে থাকেন, ধান কাটেন, আর কিচ্ছু জানেন না। কিছু খোঁজখবর রাখেন বাবা। গত জুমাবারে শরীফ উসমান হাদি, আমাদের এক ভাই, তাকে প্রকাশ্য দিবালোকে জুমার নামাজের পরে রাজধানী ঢাকায়, চিন্তা করেছেন রাস্তায় প্রকাশ্যে তার মাথার মধ্যে গুলি করা হলো। কানের নিচ দিয়ে ঢুকে, এদিক দিয়ে ঢুকে তার মগজ ভেদ করে ওই দিক দিয়ে বের হয়ে গিয়েছে। কি ভয়ঙ্কর পরিস্থিতি। যাদের নামে অভিযোগ এসেছে এরা লুটপাট এবং অন্যান্য আকাম কুকামে সম্পৃক্ত থেকে জেলের ভিতরেই ছিল। এক মাস যেতে না যেতে তারা জামিন নিয়ে বের হয়েছে। এই হলো আপনাদের দেশের আইন। চোর চামার খুনিরা জেলে ঢুকলে কেমনে কেমনে জানি লবিং কইরা বের হয়ে যায়। যদি সেখানে মানুষের আইনের পরিবর্তে আল্লাহর আইন থাকতো, তাহলে চোর চামার খুনিরা কোনোদিন জেল থেকে এত সহজে বের হতে পারতো না।
আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
আজকে 5 দিন হয়েছে, 5 দিন হয়েছে। স্লোগান লাগবে না ভাই, কথাগুলা বুঝলেই হবে। আমি তো স্লোগান দেওয়ানোর জন্য কথাগুলা বলতেছি না, আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। 5 দিন হয়ে গেছে, দেখেন এখনো অপরাধীকে শনাক্ত করা হয় নাই। শুনতেছি এ নাকি পাশের দেশে চলে গিয়েছে। আমার কথা হচ্ছে, এ পাশের দেশে চলে যায়, বিজিবি কোথায় ছিল? আবার অথর্ব অযোগ্য অপদার্থ স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে তাকে ধরাই দিতে পারলে 50 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। তো আমরা জনগণ যদি অপরাধী ধরে দেই, তাহলে আইন শৃঙ্খলা বাহিনীর কামটা কি? এই দেশের DGFI, NSI, DB, CID, police, RAB, সীমান্তের পাহারাদার বিজিবি, এদের কাজটা তাহলে কি? অপরাধী প্রকাশ্যে খুন করে কিভাবে চলে গেল? এই জন্য এই বাহিনীগুলো, এনএসআই, ডিবি, গোয়েন্দা সংস্থা, ডিজিএফআই, সিআইডি, পুলিশ, র্যাব, বিজিবির প্রধানদেরকে ডেকে এনে অবশ্যই তাদেরকে জিজ্ঞাসাবাদ করা দরকার। এরা কেমনে চলে যায়? আর পাশের দেশ, আমি এই ভারতের দাদাবাবুদের ব্যাপারে বলি, তোমরা পুরো মজা নিতেছো। আমাদের দেশে আগুন লাগাবার অপরাধীদেরকে গডফাদারদেরকেও আশ্রয় দাও, অপরাধীদেরকেও আশ্রয় দাও। মজা বুঝবা কিছুদিন পরে, এরা তোমাদের দেশকেও কিছুদিন পরে অশান্ত করে তুলবে।
এনএসআই, ডিবি, গোয়েন্দা সংস্থা এরা কি এখনো বুঝে না গুলিটা কারা করছে? এই ওসমান হাদির বক্তৃতা বক্তব্য শুনেন, তার অ্যাক্টিভিটিসগুলো দেখেন, তার প্রতিটা কথা দেশের পক্ষে আর ভারতীয় আগ্রাসনের বিপক্ষে। তাকে যারা গুলি করেছে তারা আর কেউ নয়, তারা ভারতীয় ভারতীয় এজেন্ট এবং ভারতের পা চাটা গুলাম, ভারতীয় তাবেদার, ভারতীয় আগ্রাসন আধিপত্যবাদ যারা এদেশে প্রতিষ্ঠা করতে চায়, এদের সম্মিলিত পরিকল্পনার অংশ ছিল এইটা। আর ওরা গুলি করে মনে করতেছে যে সব ঠান্ডা করে দিবে। ব্যাককলের দল, গুলি, বুলেট, এগুলোর ভয় কারে দেখাও? আমরা তো সেই জাতি, আমরা গুলি আর বুলেটের সামনে সিনা টান করে দাঁড়িয়ে থেকে ইনসাফের ঝান্ডা হাতে নিয়ে সামনে অগ্রসর হয়েছি, আমাদেরকে কেউ থামাতে পারে নাই। সুতরাং এক হাদিকে গুলি করা হলেও এই দেশের প্রত্যেকটা যুবক আর তরুণ এক একটা হাদির প্রতিচ্ছবি। এই দেশে আমরা বেঁচে থাকতে ভারতীয় আধিপত্যবাদ, ভারতীয় তাবেদারি, ভারতীয় কোনো এজেন্ডা, একটা এজেন্ডাও এই দেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। ভারতীয় গুলামদেরকে স্পষ্ট ভাষায় বলছি, তোমাদের গুলামি তাবেদারি এই দেশে কোনোদিন চলবে এটা ভুলে স্বপ্নেও দেখো না, এটা ভুলে স্বপ্নেও দেখো না। প্রয়োজনে রক্তের নদী, রক্তের সাগর আমরা পাড়ি দিব, তারপরেও এই দেশে আর ভিনদেশি প্রভুদের কোনো এজেন্ডা আমরা বাস্তবায়ন করতে দিব না। হাদির জন্য দোয়া করছি। যদিও মেডিকেল সায়েন্স বলে এই পর্যায় থেকে খুব কম সংখ্যক মানুষ ব্যাক করে, কিন্তু আল্লাহ তুমি চাইলে তো সবই সম্ভব। তোমার কাছে আমরা দোয়া করছি, আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে লড়াই করার জন্য উসমান হাদিকে আল্লাহ তুমি তার জীবনটা আমাদের জন্য ভিক্ষা দাও। কি সংকীর্ণ মনা দেখেন, একটু আমিন কইতে পারলো না। গত 5টা দিন হাদির জন্য আমার হৃদয় কেঁদেছে, মন কেঁদেছে, চোখের থেকে পানিও বের হয়েছে। প্রতিটা মাহফিলে, প্রতিদিন, প্রতিটা নামাজের পরে আমি তার জন্য দোয়া করেছি। মনে হয়েছে সেজন্য আমার ভাই, আসলেই তো ভাই, এক দেশে আমরা যারা বাস করি, দেশকে আমরা যারা ভালোবাসি সবাই আমাদের ভাই, ঠিক না বে ঠিক? আল্লাহ দোয়া করছি মাগরিবের আগ মুহূর্তে, এটা দোয়া কবুলের সময়, আল্লাহ তুমি আমাদের ভাই হাদির জীবন আমাদের জন্য ভিক্ষা দাও, তুমি তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরায় দাও।